নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত Suparnar rannagor। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পুঁইশাকের চচ্চড়ি কাতলা মাছের মাথা ও তেল দিয়ে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা টাটকা কাতলা মাছের মাথা ও তেল নিয়ে নিয়েছি আর এটা ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, মাছটা ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম নুন আর তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা মাখিয়ে ভালো করে আধ ঘন্টার মতো রেখে দেবো, তাহলে মাছের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। তো দেখুন বন্ধুরা, এবারে আমি এদিকে রান্না করার জন্য নিয়ে নিয়েছি বড় বড় করে কাটা কুমড়ো আর নিয়ে নিয়েছি আলু, আর সাথে নিয়ে নিয়েছি এখানে পুঁই শাক। তো পুঁই শাকগুলো আলাদা করে রেখেছি আর পুঁই ডাঁটাগুলো একটু মোটা বলে তাই মধ্যেখান দিয়ে আমি কেটে দিয়েছি। আর এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি আর তেলের মধ্যে আমি মাছের মাথাগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। তো মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে একদম মুচমুচে লাল লাল করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, মাছের মাথাগুলো একদম মুচমুচে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবারে মাছের মাথাগুলোকে আমি তুলে নেব। এবারে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছের তেলটা। তো মাছের তেলটাও আমি ওই একইভাবেই ভাজা করে তুলে নেব। আর বন্ধুরা, কাতলা মাছের অনেকটা তেল হলে সেই দিয়ে গরম গরম ভাতের সাথেও খেতে কিন্তু ভালো লাগে, অনেকটা ইলিশ মাছের তেলের মতোই কিন্তু লাগে। তো মাছের তেলটাও ভেজে তুলে নিয়েছি। এবারে ওর মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো আর আলু। আমি এখানে কিন্তু শুধু কুমড়ো আর আলু দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারেন। আর তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা ডাঁটাগুলো। যেহেতু ডাঁটাগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তাই কুমড়ো, আলু আর ডাঁটা একসাথে এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কুমড়ো, ডাঁটা আর আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর নুনটা আমি দেখলেন তো বন্ধুরা, একটু বড় চামচে বেশি করেই নুনটা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা একদম আস্তে করে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে দেখুন বন্ধুরা, কুমড়ো আর আলুটা আর ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা জলও কিন্তু ডাঁটা থেকে বেরিয়েছিল। তো বন্ধুরা, কড়া থেকে তুলে নিয়েছি। এবারে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও এবার লাল লাল করে ভেজে নেবো। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন বন্ধুরা, মশলাটাই প্রায় কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা। আর দেখুন, মশলা থেকে যত বেশি তেল ছেড়ে যাবে তত বেশি জানবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং তরকারির টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। তো আবারও একটুখানি আমি জল দিয়ে মশলাটা ফুটতে দিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে যেতে এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাটা আর মাছের তেলটা দিয়ে এবারে একটুখানি কষিয়ে নিলাম আবারও। তারপরে আমি দিয়ে দিলাম পুঁইশাকের পাতাগুলো। তো পুঁইশাকের ডাঁটাগুলো তো আগেই সেদ্ধ করা হয়ে গেছে। তো এবারে আমি পুঁইশাকের পাতাগুলো দিয়ে এবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর পুঁইশাকের পাতাগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম অল্প একটুখানি নুন। আর যেহেতু আগে একটু বেশি পরিমাণে নুন দিয়েছি তাই অল্প একটুখানি নুন দিলাম, বেশি পরিমাণে নুন দিইনি, আর সেটা আমি দেখাতে পারিনি বন্ধুরা। এবারে কিছুক্ষণ কষিয়ে নেবার পরেই আগে থেকে ভেজে রাখা কুমড়ো, আলু আর ডাঁটা সমস্ত উপকরণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আবারও আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। তো চিনিটা দিলে তরকারির ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে। তো দেখুন বন্ধুরা, সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি কম জল দেবো না আর খুব বেশি বেশি জলও দেবো না। আর সবজিটা তো আগে থেকেই যেহেতু কষানো হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে, তো এবারে অল্প একটু জল দিয়ে আবারও কষিয়ে নেবো। আর দেখুন বন্ধুরা, ফুটে উঠেছে। তো এবারে আমি নামিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা তো দেখলেন বন্ধুরা, মাছের মাথা দিয়ে কত সুন্দর পুঁইশাকের চচ্চড়ি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।